তাই বাংলাদেশের প্রত্যেকটা ইসলামিক দলের রাজনৈতিক নেতাদেরকে বলবো, আর কামড়া কামড়ি করিয়েন না। আজকে 2 দিন আমি ঘুম পর্যন্ত যাইতে পারি না। বাংলাদেশের যতগুলা জেলা আছে, 8 থেকে 10টার উপরে জেলা থেকে আমার কাছে ফোন দিছে, কাতার থেকে ফোন দিছে, এরপরে সৌদি আরব থেকে ফোন দিছে, ওমানের থেকে ফোন দিছে, চীনের থেকে পর্যন্ত ফোন দিছে। তাদের হাহাকার, তারা আমাদের দিকে তাকিয়ে রইছে, মুসলিম উম্মার দিকে তাকিয়ে রইছে, এই দেশের আলেম ওলামাদের দিকে তাকিয়ে রইছে। তারা জাতিকে কি বার্তা দিবে? জাতিকে যদি এখনো মুক্তির জন্য তারা চিন্তা ভাবনা না করে অনৈক্যর কথাবার্তা বলে, কোনো স্বার্থের কারণে অনৈক্য সৃষ্টি হয়, তাহলে এই দেশের মুসলিম উম্মত এক সময় আলেম ওলামাদেরকেও অবিশ্বাস করতে চিন্তা করবে না, ঠিক কিনা? তাই আমি উদারত আহ্বান জানাবো, বিশেষ করে আমাদের মাথার মুকুট যারা নেতৃত্ব স্থানীয় আছেন, আপনারা ছোট ছোট ভুলগুলা নিজেদের ভিতরে আপোষের ভিতরে মীমাংসা করে নেন। এই জাতিকে আর বিভক্তি হইতে দিয়েন না। এই সময় যদি হাতছাড়া করেন, এই দেশের তৌহিদি জনতা আপনাদেরকে আজীবন জাতীয় গাদ্দার হিসাবে, অনৈক্য সৃষ্টিকারী হিসাবে মনে রাখবে, ঠিক কিনা? আজকে সারা দেশে কোথাও শান্তি নাই, কি আছে? আপনি মসজিদে ঢুকবেন, মসজিদেও কামড়া কামড়ি আছে না নাই? এক গ্রুপ মসজিদে আইলে আরেক গ্রুপ আসে না, এক গ্রুপ বেতন দিলে আরেক গ্রুপ দেয় না। আমরা আর এই বিভক্তির ভিতরে চাই না। আমরা এখান থেকে আমরা মুসলমান হিসাবে মুক্তি চাই। কি আপনারা চান না ইনশাআল্লাহ? আমরা দোয়া করব, আমরা দোয়া করব যে আল্লাহ তাআলা যেন ইসলামের খাতিরে, মুসলমানের খাতিরে, দ্বীন ইসলামের খাতিরে আমাদের নেতৃত্ব স্থানীয় যারা আছেন ওনারা আমাদের জন্য সুন্দর একটা পরামর্শ অনুযায়ী বার্তা আমাদেরকে দিবেন। আর ওনাদেরকে বলবো, আপনারা পরামর্শ করুন, দেখবেন ইনশাআল্লাহ আগামীতে সারা বাংলাদেশ কেন, সারা বিশ্বে মুসলমানের দিকে তাকায়া যদি ঐক্যবদ্ধ থাকতে পারি।